এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে দেখেন এক একটা থেকে এক একটা এত সুন্দর হয়েছে। ওয়াও, এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন, দেখেন এই ডিজাইন গুলো দেখেন, নিত্য নতুন ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন, একেবারে আপডেট আপডেট কালেকশন। আপনারা পাইকারি নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন ক্যাপশনে দেওয়া নাম্বারে। আমরা দিচ্ছি একেবারে পাইকারি রিজনেবল প্রাইস সারা বাংলাদেশ। এই যে ওড়নাটা দেখেন, আল্লাহ, ওড়নাটা দেখেন আর ডিজাইন গুলো দেখেন। এই ডিজাইন গুলো একেবারে 100% রং কস গ্যারান্টি পেয়ে যাবেন। এই ডিজাইন গুলো উঠবে না, উঠবে না। ডিজিটাল প্রিন্ট, ফ্লাওয়ার গুলো দেখেন, একটু আমি কাছ থেকে দেখাই আপনাদেরকে, একটু কাছে নিয়ে আসেন মোবাইলটা, আমি আপনাদেরকে ফ্লাওয়ার গুলো দেখাচ্ছি। দেখেন মনে হচ্ছে একেবারে জীবন্ত কাঁচা ফুল বসিয়ে দেওয়া হয়েছে। এক একটা থেকে এক একটা এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে। এগুলো নিয়ে আপনারা বিজনেসে ভালো একটা প্রফিট করতে পারবেন। আমরা দিচ্ছি পাইকারি, পাইকারি, একেবারে পাইকারি। আমাদের ঠিকানা কোথায় জানেন? আমরা দিচ্ছি হোলসেল পাইকারি। আপনারা চাইলে আমাদের থেকে 1 part, 2 part, ডিজিটাল প্রিন্ট, 2.5 হাত বেক্সি, 2 হাত, এক কালার গজ কাপড় হতে শুরু করে 3 পিস আইটেম, বেডশিট আইটেম, সকল ধরনের কাপড় জাতীয় পোশাক আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা দিচ্ছি পাইকারি রিজনেবল, একেবারে একেবারে সর্বনিম্ন প্রাইস, বাজারের সেরা প্রাইস দিচ্ছি। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন আরো নতুন নিত্য নতুন প্রতি সপ্তাহের নিত্য।